চলে আসলাম আমি Kamal Bhai আপনাদের মাঝে। আপনাদের মাঝে আসার উদ্দেশ্য হলো আজকে একটা এমন কালেকশন নিয়ে আসছি সিকু গাদোয়ালের। এই যে সিকু গাদোয়ালের কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। সিকু গাদোয়ালগুলো আজকে খুলে খুলে দেখাবো আপনাদেরকে। যে সিকু গাদোয়াল আমাদের শপে আইসা পড়ছে, নিত্য নতুন কালেকশন, পূজার কালেকশন। প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা। দুই হাজার টাকা সিকু গাদোয়ালের আপডেট কালেকশন দিয়েছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। এই দেখেন, এটা জেড ব্লু কালার, অনলি দুই হাজার টাকা। এটা ব্ল্যাক, ফুল ব্ল্যাকের ব্ল্যাক না, ফুল ব্ল্যাকের ভিতরে জরি কাজ করা, কপার কালার জরি কাজ করা, মাত্র দুই হাজার টাকা। অল ওভার কাজ করা, কন্ট্রাস্ট, সম্পূর্ণ কন্ট্রাস্ট, সবুজ কালারের ভিতরে পাড়াচল লাল, মাত্র দুই হাজার টাকা। এটা মিনাকারি কাজ করা, মিষ্টি লাল, মিনাকারি কাজ করা, পায়রাচল সব দেখা দিও, মাত্র দুই হাজার টাকা। কালারগুলা কি, প্রত্যেকটা কালার সিগ্রিন কালার, মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন সিকু গাদোয়ালের আপডেট ভার্সন। যে যেটা নেবেন স্ক্রিনশট নিয়ে আসবেন, যে যেটা নেবেন স্ক্রিনশট নিয়ে আসবেন, চটপট করে পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। সব স্ক্রিনশট। এই যে এটা হলো মেরুন কালার, কলিজা মেরুন কালার, মাত্র দুই হাজার টাকা। আলিস না, এটা পেজটা দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। দেখেন লেটেস্ট কালেকশন, আজকে গরম গরম কালেকশন, পূজার গরম গরম কালেকশন, হিট লিস্ট কালেকশন, সেরা কালেকশন, অরিজিনাল সিকু গাদোয়াল দুই হাজার টাকা, আট হাজার টাকা, দশ হাজার টাকা সিকু গাদোয়াল দিব মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন সিমিয়া শাড়ির পক্ষ থেকে। যারা শপে আসতে চান, Dhaka Gausia Nur mansion market নিচতলায় চার বাই বাই সিমিয়া শাড়ি, এক নম্বর দুই নম্বর, যে কোনো গেট দিয়ে ঢুকলে কিন্তু কেউ কেউ বললেও কিন্তু দেখা দিবে যে সিমিয়া শাড়িটা কোন দিকে, আপনি অবশ্যই সিমিয়া শাড়িতে চলে আসবেন। আর প্রাইসগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল না, ফিক্সডের চেয়েও কম অফারে পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। ফিক্সড প্রাইস সাত হাজার আট হাজার টাকা, আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। সিকু গাদোয়ালের লেটেস্ট কালেকশন, সিঁদুর লাল, ওয়াও কত সুন্দর শাড়িটা, মাত্র দুই হাজার টাকা। দেখেন একটু তাড়াতাড়ি দেখাচ্ছি কারণ অনেক শাড়ি তো দেখাইতে হবে, তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন যে Kamal Bhai কি কালেকশন দিচ্ছে আপনাদেরকে। পার্পেল কালার, মাত্র দুই হাজার টাকা। ওয়াও, ডিপ সবুজ colour, matching matching copper colour জরি কাজ করা, অল ওভার কাজ করা, প্রথম থেকে শেষ অবধি কিন্তু অল ওভার কাজ করা, অনলি দুই হাজার টাকা। ওমা, এই দেখেন আরেকটা সুন্দর, এটা আরো সুন্দর, মাত্র দুই হাজার টাকা। অনলি দুই হাজার টাকা পেয়ে যাবেন সিকু গাদোয়ালের একটা new new collection, purple, deep purple colour, মাত্র দুই হাজার টাকা। এটার প্রাইসটা দুই হাজার টাকা। ব্ল্যাক অ্যান্ড রেড, অনলি দুই হাজার টাকা। Sea green colour, all over sea green colour, মাত্র দুই হাজার টাকা। অ্যাশ কালার, এটার প্রাইসটা মাত্র দুই হাজার টাকা। দেখেন এটা ব্লু কালার, মাত্র দুই হাজার টাকা। আজকে মাথা গরম কালেকশন দেবো, একবার মাথা গরম, এত সুন্দর কালেকশন, মাথা গরম করা কালেকশন। দেখার পরে মাথা গরম হয়ে যাবো, কিনতে এসে বলবেন সিমায়া শাড়িতে, কেনার পরে মাথা ঠান্ডা, কারণ এত সস্তা শাড়ি দেখলে মাথা ঠান্ডা হয়ে যাবো। রেড কালার, মাত্র দুই হাজার টাকা। সি গ্রিন কালার, এটা হলো সি গ্রিন কালার, এটা প্রাইসটা দুই হাজার টাকা। এটা হলো মেরুন কালার, ডিপ মেরুন কাজ করে, ডিপ মেরুন কালার, মাত্র দুই হাজার টাকা।
একটা সবুজ কালারের ভিতরে মাত্র দুই হাজার টাকা। একটা লেটেস্ট কালেকশন, প্রত্যেকটা কালেকশন সুন্দর, পার্পেল কালার মাত্র দুই হাজার টাকা। Jet blue colour, all over কাজ করা, প্রত্যেকটা কাজ ডিজাইন অল ওভার কাজ করা, অনলি দুই হাজার টাকা। পিওর কটন শাড়ি, যে যেটা নেবেন স্ক্রিনশট নিয়ে আসবেন। আর অনলাইন যারা নিতে চান ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই অনলাইন নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। মাত্র দুই হাজার টাকা। এটা প্রাইসটা দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। সিঁদুর লাল, মাত্র দুই হাজার টাকা। রেড কালার, মেরুন লাল, দুই হাজার টাকা, দুই হাজার টাকা। কত কালেকশন, কত কালেকশন, কথা কম বলে জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, যে কথা কম কাজ বেশি, কাজে বিশ্বাসী, যে আপনাদেরকে সেরা সেরা কালেকশন দিয়ে দিলাম আপনাদেরকে। পিওর কাতান শাড়ি, অল ওভার কাজ করা, এটা মেরুন কালার, এই একটা ডিজাইন, লাস্ট পার্পেল কালারটা। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।